আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর এক সেট সোফা, যেটা আমাদের 2 2 1 সিটের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপর 10 মিলিমিটার গ্লাস। এই সুন্দর সোফা সেটটি আমাদেরকে অর্ডার করেছেন মূলত নুন নবী ভাই। এটা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ আমরা ডেলিভারি দিব। উনি ওখান থেকে আমাদেরকে অর্ডার করেছেন। তো উনি মূলত আমাদেরকে ফোম কাপড় সহ অর্ডার করেছেন। তো আপনারা চাইলে কিন্তু ফোম কাপড় সহকারে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা ফার্নিচারগুলো তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। উনি আমার থেকে হ্যান্ড পলিশের মধ্যে নিয়েছেন এবং সুন্দর সোফা সেটে 2 2 1 নিয়েছেন। আপনারা চাইলে 3 1 1ও চাইলে আমার থেকে নিতে পারবেন। সুন্দর এই সোফা সেটের দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে 65,000 টাকা। আর যদি আপনার লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে সুন্দর সোফা সেটের দাম পড়বে 80,000 টাকা। এবং ফোম কাপড়ের জন্য আমরা আলাদা দাম নিচ্ছি। ফোম কাপড়, রাবার ফোম দিচ্ছি আমরা, ইন্ডিয়ান কাপড়, সুইট ভেলভেট কাপড়, তুর্কি কাপড়, আপনার পছন্দ অনুযায়ী কাপড় নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা 15,000 টাকায় নিচ্ছি। আর তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেট যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।